আলেক্সান্ডার the great idiot ভারতের দিকে এগোচ্ছিলেন। যাত্রাপথে ছিল পার্সিয়াও। পার্সিয়ান সাম্রাজ্যকে লুটে বিধ্বস্ত বিধ্বংস করলেন, হত্যা করলেন রাজপরিবারের সমস্ত পুরুষ সদস্যকে। হাড়গোড়ে স্তূপের মাঝে বসে থাকা সেই মানুষের খোঁজে তিনি বেরোলেন। ঘটনাটা হল, আলেক্সান্ডার the great idiot গোটা বিশ্বকে দখল করার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু ইতিহাসের সেই সময়টায় পৃথিবীতে যে জায়গাটা গুরুত্বপূর্ণ ছিল, এমনকি আজকেও তাই, তবে সেই সময় গুরুত্বটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। জায়গাটা হলো ভারত, যাকে সবাই জয় করতে চাইছিল, কারণ তার সম্পদ আর সংস্কৃতি, যে পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী দেশ তখন, ইত্যাদি এইসব কারণে। তো তিনি ভারতের দিকে এগোচ্ছিলেন, যাত্রাপথে পড়েছিল পার্সিয়া। তো তিনি পার্সিয়ান সাম্রাজ্যকে লুটে বিধ্বস্ত বিধ্বংস করলেন, রাজপরিবারের প্রায় সমস্ত পুরুষ সদস্যকেই হত্যা করলেন। আর তারপর তিনি এগিয়ে ভারতে যেতে চাইলেন, কিন্তু তিনি একজন প্রতীকী রাজা চাইছিলেন যে তার জায়গায় তদারকি করবে, এমন কেউ যে তার নিয়ন্ত্রণে থেকে রাজ্যটা চালাবে। তখনকার দিনে যে কাউকে তুলে এনে এমন পদে বসানো যেত না, তাদের রাজপরিবারেরই কোনো সদস্য হতে হতো, না হলে জনগণ মানতে চাইতেন না। তাই আলেক্সান্ডার খুঁজছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি রাজপরিবারের সমস্ত পুরুষ সদস্যকেই হত্যা করেছিলেন। তখন কেউ একজন বললেন, একজন রাজপুত্র আছেন যে বহুকাল আগে পরিবার ত্যাগ করে চলে গেছিল, আর সে নাকি সর্বক্ষণ কাটায় শুধুই কবরস্থানে। পার্সিয়ান মানুষদের একটা প্রথা আছে, তারা মৃতদের কবরও দেন না, আবার দাহও করেন না। তারা বেশ চালাক লোকজন, এমনকি আজও তারা বেশ স্মার্ট লোকজন। জ্বালানি কাঠ মৃতদের জ্বালিয়ে কেন নষ্ট করব? জ্বালানি জ্বালিয়ে বায়ু দূষণ কেন করব? কষ্ট করে মাটিতে গর্ত খুঁড়ব কেন? মাংসটা শুধু পাখি আর অন্যান্য মৃত ভক্ষণকারীদেরকে খাওয়ানোর জন্য ছেড়ে দেওয়া হোক। তারপর শুধু হাড়গুলো মাটিতে পুঁততে হবে, যেটা সহজ, কারণ একশো জন মারা যাওয়ার পর শুধু একটা বড় গর্ত আপনাকে খুঁড়তে হবে, এটা সহজই। আমি শুধু বলছি এটাই তাদের পন্থা, এটা তাদের পরম্পরা। তো এই যুবক রাজপুত্র বহু বছর হলো পরিবার ত্যাগ করেছেন। তিনি এখন শুধুই এই কবরস্থানে বসে থাকেন, মৃতদের হাড়গুলোর দিকে চেয়ে কিছু একটা উপলব্ধি করার চেষ্টায়। ভারতে একটা গোটা পরম্পরা আছে যেখানে যোগীদের ট্রেনিংয়ের প্রথম অংশ হিসেবে শ্মশানে পাঠানো হয়। যাও, সেখানে শুধু বসে দেখো। তো আলেক্সান্ডার এনার খোঁজে বেরোলেন, আর তিনি এক স্তূপ হাড়গোড়ের মাঝে বসেছিলেন।
আলেকজান্ডার বললেন, দেখো, আমি তোমায় রাজা বানাবো, তোমাকে শুধু রাজা হয়ে থাকতে হবে, সব কাজ আমি সামলে নেব, আমার সৈন্যরা সবকিছু সামলাবে, আমার লোকজনই সবকিছু সামলাবে, তুমি শুধু রাজা সেজে মুকুট পরে সিংহাসনে বসবে, আমরাই সব কাজ সামলে নেব। তখন এই রাজপুত্র দেখলেন একটা হাড়গোড়ের স্তূপ এইখানে, দেখলেন ঠিক একটা হতাশ শকুনির মতো, ঠিক যেমন শকুনি হাড়ের গায়ে মাংস না থাকলে হতাশ হয়, তো সেই রকমই রাজপুত্র তাকিয়ে হতাশ হয়ে বললেন, দেখুন, প্রচুর লোক এখানে মারা গেছেন, তাদের অনেকেই আপনার হাতে মরেছেন, তাদের কেউ ছিলেন ধনী, কেউ ছিলেন গরিব, কেউ ছিলেন রাজপরিবারের, কেউ ছিলেন সাধারণ মানুষ, কেউ ছিলেন উঁচু, কেউ নিচু। আমি এই হাড়গোড়গুলো দেখে বোঝার চেষ্টা করছি কোনটা উঁচু হাড় আর কোনটা নিচু হাড়, কোনটা রাজকীয় হাড়, কোনটা সাধারণ হাড়, কোনটা ধনী হাড়, কোনটা গরিব হাড়, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমায় সাহায্য করবেন আপনি? আলেকজান্ডার তার দিকে দেখলেন, এইসব ওনার পক্ষে বোঝা দুর্বোধ্য ছিল, তো উনি ছেড়ে চলে গেলেন। আলেকজান্ডারের মাথার ওপর দিয়ে যাচ্ছিল। সবচেয়ে মূল্যবান জিনিস হলো আপনার জীবন, যা ক্রমাগত ক্ষয়ে চলেছে। আপনি এটা সেটা ভাবছেন আর আপনার চারপাশে চলা এই নাটকের একটা ব্যাখ্যা খুঁজছেন। সময় কিন্তু বয়ে চলেছে। যদি সময়কে থামাতে পারতেন আর আলোচনা করতেন যে কেন আপনার স্বামী ঠিকঠাক নয়, আমরা তা করতে পারি, কিন্তু সময় যে বয়ে চলেছে, আমাদের কাছে যার গুরুত্বই নেই এমন সব বিষয়ে আমরা সময় খরচ করছি। যদি জানতেন সময় শেষ হচ্ছে, তাহলে আপনার কাছে মূল্য রাখে না এমন কিছুতে সময় আপনি নিয়োগ করতেনই না, তাই না? তাই আমি ভাবছি আমরা এমন একটা যন্ত্র বা ডিভাইস বানাবো, এখন সেটা নিয়ে কাজ করছি, যা দিয়ে রোজ নিজেকে মনে করাতে পারেন, বেশ পঞ্চাশ বছর বয়স, মানে পঞ্চাশ শতাংশ সময়ের বালি তাহলে ঝরে গেছে। আর ঘড়িটার দিকে তাকিয়ে তাকিয়েও সময় কিন্তু বয়ে চলেছে। পুরনো বালি ঘড়িগুলো দেখেছেন? ওগুলোয় পুরো বালি ঝরে যাওয়া মানে এক ঘন্টা শেষ বোঝাতো। এটা আমরা একটু বড় বানাবো যাতে আপনার জীবনটাই প্রতিনিয়ত শেষ হচ্ছে সেইটা দেখায়। কারণ যদি বসে থাকেন তাহলেও এটা শেষ হয়, যদি দাঁড়িয়ে থাকেন তাহলেও এটা শেষ হয়, যদি দারুণ কিছু করেন তাহলেও এটা শেষ হয়ে যায়, কিছু ভয়ঙ্কর করলেও শেষ হয়ে যায়, কিছু না করলেও এটা শেষ হয়ে যায়। সময় এবং জীবনের প্রকৃতিটাই এমনই। সময়ের এই প্রক্রিয়ার ঊর্ধ্বে যদি আপনি উঠতে চান, একটা উপায় আছে, কিন্তু সেই উপায়টারও ঊর্ধ্বে উঠতে হবে আপনাকে একদিন। তা না হলে যতক্ষণ আপনি সময়ের দাস ততক্ষণ সবচেয়ে ভালো হয় আপনি যেন সচেতন থাকেন যে সময় শেষ হচ্ছে এবং আপনার কাছে অন্তর থেকে গুরুত্ব রাখে না এমন কিছুই করার মতো কোনো সময়ই আপনার কাছে নেই, হ্যাঁ কি না?